আজকের এপিসোডে আমরা কথা বলবো 2016 এসএসসি চাকরি বাতিল মামলা। এই মামলা যদিও কলকাতা হাইকোর্টে কখনো সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চ মিলিয়ে মোট তিনবার ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এই মামলা কিন্তু স্টে অর্ডার রয়েছে। আবার একইভাবে এই মামলা কিন্তু এখনও পর্যন্ত হিয়ারিংই হয়নি। বিষয়টা অনেকটাই গোলমেলে, অনেকটাই জটিল, অনেকের ভবিষ্যৎ নির্ভর করছে, অনেকে কিন্তু চাকরিতে বসার জন্য এই মামলার দিকে তাকিয়ে রয়েছেন। সকলের জন্যই এই মামলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভাবছেন যে এই মামলা না মিটলে নতুন করে এসএসসি বা SLST আর হবে না। আবার অনেকে ভাবছেন যে এই মামলা তো নতুন SLSTর সঙ্গে তো একেবারেই সম্পর্কযুক্ত নয়। দুই পক্ষের মন্তব্য বা দুই পক্ষের যুক্তিই কিন্তু একেবারেই যুক্তিযুক্ত। বর্তমানে পশ্চিমবঙ্গে এসএসসির ব্যাপারটা কি হবে সেটা আমিও ঠিকঠাক জানি না, আপনারাও ঠিকঠাক জানেন না, স্বয়ং ভগবানও হয়তো ঠিকঠাক জানেন না। সঠিক তথ্য যেটা জানেন সেটা কিন্তু বর্তমান সরকার, কিন্তু তারা আদৌ সেই সঠিক তথ্যটা ক্যান্ডিডেটদের কাছে, জনগণের কাছে কতটা পেশ করবে সেটাই কিন্তু আমাদের প্রশ্ন। আর সেজন্যই কিন্তু আমরা বারংবার চোখ রাখছি এসএসসি চাকরি বাতিল মামলা 2016-র দিকে। যদিও বর্তমানে এই চাকরি বাতিল মামলাটার প্রতি প্রতিটা ক্যান্ডিডেটেরই কিন্তু অনেকটা আস্থা হারিয়ে ফেলেছেন, আশা হারিয়ে ফেলেছেন, বিশ্বাস হারিয়ে ফেলেছেন। অনেকে হয়তো এই আপডেটগুলো দেখতেই চাইবেন না, কেননা বর্তমানে এসএসসি নিয়োগটা এমনই একটা পরিস্থিতিতে গেছে যে নিয়োগের কোনো সম্ভাবনা মোটেই নেই। নিয়োগের কথা বললে আপনি হয়তো ব্যাপারটা হেসেই উড়িয়ে দেবেন, কেননা বর্তমান পরিস্থিতি কিন্তু এর জন্য দায়ী। 2016-র যে 25,753, যেখানে শিক্ষাকর্মী গ্রুপ সি, গ্রুপ ডি এবং অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে 9, 10, 11, 12 মিলিয়ে 25,753 জনের চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারই বলুন কিংবা যাদের চাকরি বাতিল হয়েছে সেই সকল ক্যান্ডিডেটই বলুন, তারা কিন্তু সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট থেকে অর্থাৎ 22শে এপ্রিল থেকে সেই যে হিয়ারিংয়ের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যদিও পর্যন্ত এখনও কোনো রকম হিয়ারিং সেই রকমভাবে সরাসরি হয়নি। প্রথমের দিকে হিয়ারিং কিন্তু ভালোভাবে শুরু হয়েছিল এবং কেসটা যেভাবে এগোচ্ছিল আমরা বুঝতে পেরেছিলাম বা আমরা আশা করেছিলাম যে মাত্র কয়েকটা মাসের মধ্যেই হয়তো এর একটা ফাইনাল আউটকাম এসে যাবে, কিন্তু শেষ পর্যন্ত যা পরিস্থিতি হয়েছে সেটা আর কিন্তু বলা বা বিশ্লেষণের অপেক্ষা রাখে না। প্রথমের দিকে হিয়ারিং যথাযথভাবে এগোতে থাকে এবং এই 25,753 জনের যে চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটার উপর স্টে অর্ডার দেওয়া হয় এবং এই 25,753 জনেরকে কিন্তু মুচলেখা জমা দিয়ে তাদের শর্ত সাপেক্ষে কিন্তু তাদেরকে আবারও তাদের পূর্ববর্তী পদে ফিরিয়ে দেওয়া হয়। তারা যথারীতি তাদের স্কুলে গিয়ে তাদের ডিউটি পালন করছেন, কিন্তু এদিকে একের পর এক হিয়ারিং ডেট আসতে থাকে, কিন্তু সেই ডেট কিন্তু একের পর এক ডিলে হয়ে যায়।
সে কারণে শেষ পর্যন্ত এই মুহূর্তে বলতেই হয়, এসএসসির আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। এ প্রসঙ্গেই আজকে একটু কথা বলবো, কেননা আজ 2024 24শে সেপ্টেম্বর আজকেও এই এসএসসি 2016 চাকরি বাতিল মামলার হিয়ারিং রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই হিয়ারিং এমন একটা লিস্টেড হয়েছে, এমন একটা সংখ্যা বা নাম্বারে লিস্টেড হয়েছে, যেটা আপনারা সকলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু হিয়ারিং আদৌ হওয়া সম্ভব নয়। আজ হিয়ারিং থাকলেও সেই আশা একেবারেই নেই বললেই চলে। এক নম্বরে লিস্টেড হবার প্রবল সম্ভাবনা থাকলেও লিস্টেড হয়েছে 316 নম্বরে। আপনারা নিজেরাই ভাবুন যে একটা দিনে 316টা কেসের হিয়ারিং কি করা সম্ভব? আমাদের এসএসসি 2016 চাকরি বাতিল মামলাটাকে লিস্টেড করা হয়েছে 316 নম্বরে, যেখানে টোটাল কেস সংখ্যা রয়েছে আজকে 2024 24শে সেপ্টেম্বর 319টা। প্রধান বিচারপতি DY Chandrachur এবং অর্থাৎ চিফ জাস্টিস যিনি, এবং সেই সঙ্গে হনারেবল জাস্টিস JB Pardiwala এবং হনারেবল জাস্টিস মনোজ মিশ্রা, এই তিনজনে কিন্তু কেসগুলো দেখবেন। আমাদের এসএসসি মামলাকে রাখা হয়েছে 316 নম্বরে। এবার আপনারাই বলুন যে এই হিয়ারিং কি আদৌ হওয়া সম্ভব? তাহলে আমি একটু আগেই বললাম যে এক নম্বরে লিস্টেড হওয়ার কথা, বিষয়টা কীরকম? গত যে হিয়ারিং হয়েছিল, লাস্ট হিয়ারিং হয়েছিল 10ই সেপ্টেম্বর, সেখানে প্রধান বিচারপতিকে পূর্ববৎ এবারেও কিন্তু আমরা বলতে শুনি, শুধু প্রধান বিচারপতি নন, আইনজীবীদের মধ্য থেকেও আমরা কিন্তু এটা শুনতে থাকি বা শুনেছি যে একটা বিশেষ ডেট রেখে সেটাকে, এই কেসটাকে সারা দিন ধরে শোনার জন্য, কেননা এটা কিন্তু 25,753 জনের ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে, যাদের মধ্যে অনেকেই কিন্তু ভুয়ো শিক্ষক, অনেকেই কিন্তু ভুয়ো শিক্ষাকর্মী রয়েছেন, যাদেরকে বেছে ফেলতে হবে সেগ্রিগেশনের মাধ্যমে। কিন্তু সেই সেগ্রিগেশনের এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল নির্দেশ দেওয়া হয়নি সুপ্রিম কোর্ট থেকে। বারংবারই কিন্তু তাদের কাছে, মানে এসএসসি বোর্ড কিংবা মধ্যশিক্ষা পর্ষদ কিংবা রাজ্য সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে সেগ্রিগেশন কি সম্ভব, এবং রাজ্য সরকার তাদেরকে কিন্তু বারংবারই, অর্থাৎ সুপ্রিম কোর্টকে বারংবারই তারা আস্থা দিয়ে আসছে যে হ্যাঁ সেটা সম্ভব, কখনো এত সংখ্যক কখনো অত সংখ্যক, এইরকম বিভিন্ন সংখ্যা দিচ্ছে, পার্টিকুলারলি জানাচ্ছে না কতজন অযোগ্যভাবে নিয়োগ হয়েছে, কতজন যোগ্য। এখনও পর্যন্ত সিবিআই থেকেও বিভিন্ন তথ্য দিয়েছেন, কিন্তু সেসব কথায় এখন আর যাওয়াটা একেবারেই অযৌক্তিক। প্রথম কথা এটাই, 10ই সেপ্টেম্বর প্রধান বিচারপতি অন্যান্য মামলাতে বিশেষভাবে ব্যস্ত থাকার কারণে এই মামলাটি শুনতে চাননি, কেননা সময় খুবই কম ছিল। আর এই মামলাটা কিন্তু তিনি নিজেও চান একটা বিশেষ ডেট রেখে সেই দিনের সারা দিন যাবত এই মামলাটা নিয়ে আলোচনা করতে, মামলাটা শুনতে। স্বাভাবিকভাবেই 10ই সেপ্টেম্বর লয়ারদের পক্ষ থেকে অনুরোধ করা হয় যে আপনি একটা এমন ডেট দিন যে ডেটে সারাদিন যাবৎ এই মামলাটা ভালোভাবে শোনা হয়।
প্রধান বিচারপতি DY Chandrachur সে কথায় কিন্তু সম্মতি জানান এবং তারপরে নেক্সট ডেট আসে এবং সেই ডেট কিন্তু 24শে সেপ্টেম্বর। আমরা সকলেই চিন্তা ভাবনা করেছিলাম, আশা করেছিলাম বলা চলে যে এই দিন হয়তো 1 নম্বরে কেসটা লিস্টেড থাকবে এবং তাতে করেই সম্ভব হবে সারা দিন ধরে কেসটা শোনা। আমরা জানি যে কোনো কেস যদি প্রত্যক্ষভাবে হিয়ারিং করতে হয় বা যে কোনো কেসের হিয়ারিং হওয়ার সম্ভাবনা একেবারে 100% থাকে যদি সেই হিয়ারিংটা বা কেসটা লিস্টেড থাকে, ডেলি কজ লিস্টে লিস্টেড থাকে 1 থেকে 15-র মধ্যে, 20-25-এ থাকলেও কিন্তু সেটা হিয়ারিং না হওয়ার একটা সম্ভাবনার দিকে চলে যায় এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে 316 নম্বরে লিস্টেড রয়েছে। আবারও বলতে হয়, এসএসসি কিন্তু যেভাবে দিনের পর দিন ডিলে হয়ে যাচ্ছে কেসটা, সত্যি এসএসসি কিন্তু বাংলায় একেবারে দুর্যোগের ঘনঘটার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখনও অবধি প্রত্যক্ষভাবে হিয়ারিং কিন্তু শুরু হয়নি। সেই যে স্টে অর্ডার দেওয়া হয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 25,753 জনের চাকরি বাতিল এবং ভোটের গণনা অর্থাৎ অষ্টাদশতম লোকসভা নির্বাচনের গণনার 16 দিনের মধ্যে বা 19 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে এরকম একটা টাইম দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু নতুন করে রিক্রুটমেন্টের জন্য নোটিশ পাবলিশ করতে বলা হয়েছিল এবং সেই মোতাবেক কিন্তু এই শূন্যপদ পূরণ করতে বলা হয়েছিল। সেটাকে কিন্তু স্টে অর্ডার করা হয়েছে এবং তখন পর্যন্ত কিন্তু হিয়ারিংটা ঠিকঠাক ছিল। তারপরে কিন্তু একের পর একভাবে ডিলে হতে থাকে। বিভিন্ন কারণও রয়েছে, যেমন অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার রায়দান, কখনো কারণ থাকছে শুনানির জন্য প্রয়োজনীয় সময়ের অভাব, যেটাকে আমরা বলছি যে সারাদিন যাবৎ তিনি এটা শুনতে চাইছেন, কিন্তু সেই সময়ে প্রধান বিচারপতির পক্ষে বা সুপ্রিম কোর্টের পক্ষে পাওয়া কতটা সম্ভব সেটা সকলেই জানেন। প্রধান বিচারপতির অনুপস্থিতিও কখনো কখনো এই কেসকে ডিলে করে দিয়েছে। আবার বিশেষ একটি ডেটে মামলাটি শোনার কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধান বিচারপতি। তো এই সকল কারণে কেসটা কিন্তু ডিলে হতে হতে মানুষের আস্থা হারিয়ে ফেলছে, মানুষের আশা ভরসা হারিয়ে ফেলছে, মানুষ হতাশ হয়ে যাচ্ছে। তবে সুপ্রিম কোর্টের প্রতি আমাদের সম্মান আছে, ভরসা আছে, এর নিশ্চয়ই একটা ফাইনাল আউটকাম আমরা খুব তাড়াতাড়ি পাবো এই আশা রেখেই আমরা রয়েছি। কেস ডায়েরি নাম্বার রয়েছে, আপনারা যদি স্ট্যাটাস দেখতে চান তাহলে কিন্তু এই নাম্বার ধরে অর্থাৎ 18822/2024, the state of West Bengal versus Baishakhi Bhattacharya, এই নামে এই কেসটি রয়েছে। আপনারা কিন্তু এটা স্ট্যাটাসটাও দেখতে পারেন। আজ 24শে সেপ্টেম্বর হিয়ারিং রয়েছে 316 নম্বরে। এ থেকেও পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি আজকেও কিন্তু হিয়ারিং হওয়া মোটেই সম্ভব নয়। নেক্সট আবার একটা হিয়ারিং ডেট আসবে, এটাও কিন্তু কম্পিউটার জেনারেটেড, তাই চেঞ্জও হতেও পারে, কিছু বলা যায় না।
আজকে হিয়ারিং ডেট রয়েছে, আমাদেরকে লক্ষ্য তবুও রাখতে হবে। আমাদেরকে যেহেতু আমরা বিএড করা ক্যান্ডিডেট, যেহেতু আমরা এসএসসির জন্য অপেক্ষা করছি, প্রিপারেশন চালিয়ে যাচ্ছি, কেউ কেউ হয়তো প্রিপারেশন কিছু কিছু ঢিলেমিয়ে দিয়েছেন, কিছু করার নেই, বাস্তব পরিস্থিতি সেটা। তবে আমাদেরকে কিন্তু এ বিষয়ে চোখ রাখতে হবে, খোঁজখবর রাখতে হবে। আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যে কোনো আপডেট এসএসসি সংক্রান্ত আপনারা টাইম টু টাইম ঠিকঠাকভাবে পেতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, প্রয়োজনদের সাথে এই আপডেট পৌঁছে দেওয়ার জন্য শেয়ার, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।